কক্সবাজারে জেলা প্রশাসন ও জেলা পানি উন্নয়ন বোর্ডের আয়োজনে পানি সম্পদ মন্ত্রণালয়ের অংশীজনের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুল লতিফ মোল্লা। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে অতিরিক্ত সচিব বলেন, জবাবদিহিতা ও স্বচ্ছতার সাথে জনগণকে সেবা প্রদান করতে হবে। এছাড়া দেশের স্বার্থে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে সমন্বয়ের মাধ্যমে সরকারের যে কোনো উন্নয়ন প্রকল্প বাস্তবায়নেরও আহ্বান জানান তিনি। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আসিফ আহমেদ, ছাত্র সমন্বয়ক শাহিদুল ওয়াহিদ শাহেদ এবং রবিউল হোসেন বক্তব্য রাখেন। সভায় সমুদ্র সৈকত ও বাঁকখালী নদীর ভাঙন রোধ, শাহপরীর দ্বীপ বেড়িবাঁধ নির্মাণ, অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।